কসবার ঘটনার তীব্র নিন্দা জানাই, এমনই মন্তব্য করেছেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং আমাদের দল থেকে সবাই এটাকে ঘটনার নিন্দা করেছে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কঠোরতম যেন শাস্তি দেওয়া হয় সে ব্যাপারে রাজ্য সরকার রয়েছে। আমাদের দল থেকেও সবাই একই কথা বলেছে, মানে সরকারি পক্ষ থেকে, তো আমার তো আর দল নেই, সরকারি পক্ষ থেকে সবাই বলেছে। বিশ্বাস হয় না অশোক দেব এটাকে কোনো প্রশ্রয় দেবে এই ধরনের ঘটনাকে। অশোক দেব সেই ধরনের লোক না। অনেকেই আসে যারা ভর্তি হওয়ার জন্য অনেকে আবেদন করে, আমরাও অনেক সময় অশোক দেবকে অনুরোধ করি যে দেখুন যদি পারেন একটা ভর্তি করিয়ে দেন, কিন্তু তার মানে এই নয় যে অশোক দেব এই সমস্ত কাজের জন্য কাউকে প্রশ্রয় দেবেন।
সে তো শুধু ভর্তি নয়, চাকরি পেয়েছে কলেজ, এবং সেই সুবাদে।
গভর্নিং বডিতে অশোক দেব রয়েছেন, এখন গভর্নিং বডির কি সিদ্ধান্ত সেটা আমি বলতে পারবো না। অশোক দেব চাকরি দিয়েছে এটা তো ঠিক না, গভর্নিং বডির সিদ্ধান্ত হবে।
কসবা কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ কর্মসূচি, যেমন সাধারণ মানুষ, নাগরিক সমাজ পথে নেমেছিল, পথে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো। কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচি আপনাদের সামনে রেখেছি, গিরিশ পার্কের ছবি দেখছেন। সিপিআইএম এর ছাত্র সংগঠন তারাও বিক্ষোভ দেখাচ্ছে কসবা কাণ্ডের প্রতিবাদে কসবা থানার সামনে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় এবং ময়ূখ ঠাকুর চক্রবর্তী। প্রথমেই চলে যাব ঐশীর কাছে। ঐশী,
দেখো, এই মুহূর্তে গিরিশ পার্কের যে মোড়, সেই মোড় একটু আগেই কিন্তু অবরুদ্ধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে BJP র কিষাণ মোর্চা এবং উত্তর কলকাতা জেলা BJP র পক্ষ থেকে কিন্তু আজকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে স্লোগান দিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং মূলত যারা দোষী তাদের দ্রুত শাস্তি ঘোষণা করতে হবে এবং তারই সঙ্গে মুখ্যমন্ত্রী এবং যে মন্ত্রীরা রয়েছেন দায়িত্বে তারা কিন্তু নারীদেরকে প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছেন তাদেরকে নিরাপত্তা দিতে, সে কারণে কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে এই মুহূর্তে কিন্তু তারা প্রতিবাদ দেখাচ্ছেন এবং দেখাচ্ছেন যে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু তারা হাতে প্ল্যাকার্ড ধরে কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন এবং প্ল্যাকার্ডে প্ল্যাকার্ডে কিন্তু পরের পর কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূলকে আক্রমণ করে, অর্থাৎ যেখানে জড়িয়ে পড়েছে তৃণমূলের এক ছাত্র নেতার নাম, সেখানে তৃণমূলকে আক্রমণ করে কিন্তু প্রত্যেকটি ব্যানার প্ল্যাকার্ড তারা লিখেছেন এবং তারই সঙ্গে বিক্ষোভ প্রদর্শন করছেন সরকারের বিরোধিতা করে এবং শাস্তি চাইছেন দোষীদের দ্রুত। পাপিয়া।
ঐশী তুমি আমাদের সঙ্গে থাকো।
একের পর এক নারী কেলেঙ্কারি, যে মা পৃথিবীর আলো দেখালো তার অপমান মেনে নেওয়া যায়? আমি একজন সন্তান হয়ে পারবো? পচা আলুর সঙ্গে তুলনা করছে মানুষ। চাই না এরম সরকার, চাই না। মানুষের বহু স্বপ্ন ছিল তৃণমূলকে নিয়ে, কি দিল?